তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি একাত্তর সাল থেকে নেই এখন পর্যন্ত কোন মানুষ শিক্ষামন্ত্রী শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয় না আমি দিন রাত বলে আস শিক্ষামন্ত্রী জানে না বিদ্যা কাতে বলে ঠাকুরের গান কি করে আমার ছেলে মেয়ে বলতে পারে সকালে উঠে ঠাকুরকে ঠাকুরকে যার গোটা চরিত্রই ছিল আমার বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ওর কলম ওর চিন্তা চেতনা ওর বিদ্যা ওর বুদ্ধি সব ছিল মুসলমানের বিরুদ্ধে আর একটা খ্রিস্টানদের আস্ত দালাল লন্ডনের একটা দালাল ওর মুখের ভাষা আমার ছেলে মেয়ে বলে মানে যারা এগুলো করছে করেছে এরাই হলো পশু প্রাণীর মতো এরাই হলো ইতর শ্রেণীর মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না উলাইকা একা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রেণীর মতো বাল্য মাজাল বরং তার চেয়ে খারাপ আপনি দাম দিতে পারেন আমি তো পারি না আমার ছেলে মেয়ে ওই পথ দিয়ে উঠে আসেনি ওই জন্য ওই পথই বাঁধেছি যাক ওই পথে যাব যতদিন পান সারা বাংলাদেশের মানুষ করোনা মেনে নিয়েছে আমি তো মেনে নিনি আমি বলেছি মাস্ক পরে করোনা ঠেকাতে রাজি নই ভাগ্যে যদি আমার করোনা লেখা থাকে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আর আজ যদি আমি পাথরের ভিতরে ঢুকে থাকি রক্ষা হবে না করোনা আমাকে ধরবেই এটা আমি বিশ্বাস করি এটা আল্লাহ রসুল বলেছে। যদি সতর্কতা দিয়ে বাঁচা যেত তাহলে ফিউচার পার্কের মালিক করোনায় মারা যেত না ওরা দেশের পানি খায় না খাওয়ার পানিটা বাহির থেকে আসে গাজীপুর জেলাতে হাজারো মানুষ আছে যাদের দেশের পানি খাওয়ার প্রয়োজন নেই যারা দেশের পানি খাওয়ার প্রয়োজন মনে করে না করবে কেন কয় টাকা লাগে বাহির থেকে পানি আনতে যারা দুবাইয়ে সাগরের উপরে বাড়ি তৈরি করে তাদের কয় টাকা লাগে যারা সাগরের উপরে তৈরি বাড়ি কিনে বাংলাদেশের টাকা দিয়ে অথচ বাংলা ওর এক টাকা নিতে একে পঁয়ত্রিশ টাকা লাগে ওর এক টাকা নিতে একে কত টাকা লাগে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা লাগে তারপরে ও বাংলাদেশের টাকা দিয়ে দুবাইয়ে সাগরে বাড়ি কিনে এ দেশের পানি খাবে সমস্যাটা কোথায় এক শতক জমি এক কাঠা জমি বিক্রি করলে দশ বার হজ করা হয় এক সময় কয়েক বিঘা জমি লাগতো হজ করতে নাকি ভাই জান এখন তো সেদিন আর নেই কাছে এরা পিছন ভুলে গেছে চলেন আনাস তালা আনহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন লা ইয়াকুনু ফীহা ইলুম্মা খাসপুন মাসখুন কাজপুন আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শুকুর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে মানর আকার আকৃতি পরিবর্তন হবে তিন সমস্যা নেমে আসবে যেখানে সেখানে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে মারামারি কলেজ বিশ্ববিদ্যালয়ে মারামারি জমি জায়গা নিয়ে মারামারি কেউ কাউকে মানে না জমির দাম দশ লাখ রেস্টির খরচ নয় লাখ আরে রেস্টির খরচ তো ফ্রি হতে হবে সরকারি মেডিকেলে যেমন কতগুলো ওষুধ ফ্রি পাওয়া যায় আর টিকিট নিতে দশ টাকা লাগে খরচে দশ টাকা লাগতে হবে টাকা দিয়েছি তাকে তো জমি যার রেস্টির খরচে আবার এত টাকা দিব এ আবার কি কথা এরই নাম জুলুম সময় পঁয়তাল্লিশ মিনিট বেশ ছেড়ে দিতে হবে ফেরাউন ডুবে গেছে জুলুম কাউকে রক্ষা করে না আজ হোক কাল হোক জুলুম তাকে ধরবেই আল্লাহর নবী বলছেন জুলুম যখন তাকে ধরে নিবে তখন তার রেহাই থাকবে না চিরদিন এটা ঘটেছে দেড় হাজার বছর পরে ফেরাউন জুলুমে ধরা পড়েছে দেড় হাজার বছর পরে জুলুমের ফল মানুষকে ভোগ করতেই হবে আজকার কাল হোক যারা জাকাত মিসকিনকে দেয় না এরাও জালেম এদের বিচার পরে হবে কেন এরা ফকির হক মেরে খেয়েছে মালিক কে এক নম্বরে ফকির মিসকিন তো যারা ফকির মিসকিনকে জাকাত নিজের বের করে দিল না ওরা কার হক মেরে খেলো ফকর মিসকিনের হক মেরে খেলো এও জালেম এর বিচার পরে হবে একদিন যদি দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর আর যদি তিন দিন দেরি হয় তাহলে দেড় লক্ষ বছর পরে বিচার হবে কিভাবে থাকবে বিচারের মাঠে আল্লাহ ভালো জানে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম পাপ তিনটা তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক এ যা বল ক্ষমরা যখন আমার উম্মাদ নেশাদার দ্রব্য পান করবে তখন মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শুকুর দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে তখন আমার উম্মাদ সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর শুকুর মেয়েরা নাচবে সব মোবাইলে মেয়ে নাচে প্রায় সব দোকানে প্রায় মেয়ে নাচে সব ঘরে মেয়ে নাচে টিকতে পারে না টিকবে কি দিয়ে শয়তান ওয়াদা করেছে আল্লাহর সাথে আদমের ছেলে মেয়েকে ছেড়ে জাহান্নামে নামে যাব না কেমনে আদমের ছেলে মেয়ে জান্নাতে যাই তা দেখে ছেড়ে দেব এই কথা শিবলিস ঘোষণা দিয়েছে আল্লাহর মুখের ওপরে সামনা সামনি আল্লাহ বললেন এই ইবলিস আদমকে মেনে নিলি না কেন আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি কেমনে মেনে নি সর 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 রাজিম বিতাড়িত হয় সরে যা কেন থেকে ঠিক আছে সরে যাবো আমার একটা কথা মেনে নিতে হবে বল কি সেটা আমাকে কেয়ামাত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে আচ্ছা দিলাম একটা সময় পর্যন্ত দিলাম তাহলে ইবলিশের বয়স হাজার হাজার বছর হাজার হাজার বছর কেয়ামত পর্যন্ত বেঁচে থাকবে যখন আল্লাহ বললেন যে ঠিক আছে দিলাম তখন ইবলিস বলছে রব্বি হে আমার প্রতিপালক বলা ঢং ইবলিস বলছে রব্বি হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম লাউবিয়ান ইনসান আদম আতারুম ফি আসাদিহিম আদমের ছেলেমের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে ওকে আমি ভুল পথে নিয়ে যাব যাব যাবই আমি একাই জাহান নামে যাব ওকে নিয়েই যাব কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার ইবলিশ ঘোষণা দিয়েছে আল্লাহর সামনে আপনি ফাঁদে এমনি পড়ছেন সহজ বেঁচে থাকা খুব কঠিন তখন আল্লাহ বললেন না যদি তুই পারবি না এ কথা বললেন না এখন আল্লাহ বলছেন কসম আমার মর্যাদার কসম কসম আমার কসমেরা আদমের ছেলে মেয়ে যতবার বলবে আমার ভুল হয়েছে ততবার আমি ক্ষমা করে দিব তাহলে তো কথা এদিকে থাকলো ওইদিকে তো আর থাকলো না যদি আল্লাহ বলতে না পারবি না তাহলে একটা হতো হতো এখন তাহলে আমার কাছে থেকে গেল আস্তাগফিরুল্লাহ তো বিলাই আস্তাগফিরুল্লাহ তো বিলাই আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কায়্যুম তো বিলাই রব্বিগফিরলি ওয়াtub আলাইয়্যা ইন্নাকা তাতাওবুল গফুর দিনের রাতে আপনি আপনার স্ত্রী আপনার মেয়ে আপনার বউ একবারে জেনা একবারে বোনের মতো জেনা চলছে বাড়ি ঘরে আলা নবী বলছেন আনান তাজননা জেনা হামান নাজরু দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলজনানে জেনা হমাল ইস্তেক মাও দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে সোনা অলিয়াদ জেনাহাল বাদশ হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা অ রিজেল জেনাহাল মাসি পায়ের জেনা হচ্ছে এই পথে চলা জেনাল কাল্প তথা মানে তস্তাহি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনাল লেসান জীব আর জেনা হচ্ছে কথা বলা সব জেনার মাধ্যম এই মোবাইল চলবে না নোকিয়া মোবাইল ব্যবহার করেন আপনাকে রাতে শতবার বেপা ফেলবে খালি কান ধরে তোবা করেছেন আর মোবাইল দেখব না রাত বারোটা একটা হয়ে গেছে আপনি মোবাইলটা রেখেছেন দেখছেন আবার রাত দুটোয় আবার হাত লাগিয়েছে আপনার মেয়ে আপনার ছেলে আমার মেয়ে আপনার ছেলে সবার একই ব্যাপার মেয়ে মানুষ মেয়ে মানুষকে উলঙ্গবস্থায় দেখার জন্য হইন্য হয়ে মেতা আছে মহিলা আর এই বোকা ছেলে বুঝে না যে আমি যে তার সাথে জেনার গল্প করলাম তো এই মেয়ে কত খারাপ আরও হাজারো মেয়ের সাথেই গল্প করে ছেলের সাথে গল্প করে এটা তুমি বুঝো না কেন আর ওই মেয়ের একটু বুঝা দরকার যে ছেলে আমার সাথে গল্প করে সেই ছেলে আরো মেয়ের সাথে এরকম গল্প করে একবার অভ্যাস খারাপ হয়ে গেছে মানুষ অভ্যাসের দাস সেদিন বলছিলাম মনে আছে কি না মিশরে যখন আমি গেলাম তো ফিলিস্তিনি গাজাবাসীদের সহযোগিতা করার একটা দিন করা হয়েছে আব্দুর রহিম করেছে আমিও সেদিন উপস্থিত আছি আমি যে প্যাকেটগুলোতে খাদ্য দেওয়া আছে জিনিস দেওয়া আছে আমি এভাবে হাত দিয়ে দিচ্ছি তো সবাই খালি বাম হাতে নিচ্ছে মেয়েগুলো উচ্চ শিক্ষিতা মেয়ে আছে সব মাস্টার ডিগ্রি পাস মেয়ে কম বয়সের আছে বেশি বয়সের আছে ছেলে আছে মেয়ে আছে অনেক হাঁপা হাঁপাহাঁপি ছেলে হাঁপা মেয়ে আছে কেউ বোরখা পরে আছে কেউ গেঞ্জি দিয়ে আছে তা আমি যখন দিচ্ছি তখন সবাই বাম হাতে নিচ্ছে তা আমি একটু থেমে গেলাম দিয়ে কয়েকটা হাদিস শোনালাম ডান হাতের আমি যখন বললাম তখন আমার মনে হলো যে ওরা আমার চেয়ে বেশি বুঝছে কেন ওরা মূলত আরাবি আর আমি যেটা বলছি তার ভাষা হলো আরাবি মোহাম্মদ মূল আরাবি হচ্ছে ফিলিস্তিনির এক সব নবীর বাড়ি হলো সৌদি আরব ফিলিস্তিন সব নবীর থাকারই যায় এই যে আবদুল্লার বই আছে দেখেন ফিলিস্তিন কেন যে পড়েন না সারা পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকেই পড়া দরকার এই বই ফিলিস্তিন ফিলিস্তিন নিয়ে আবদুল্লার বই আছে উপস্থিত বের করেছে পুরো পরিস্থিতি লিখা আছে তো আমি একটু বক্তব্য যখন দিলাম তখন আমার মনে হলো যে আমি হাদিসগুলো যেভাবে বুঝেছি এরা তার চেয়ে বেশি বুঝলো তারপর আমি যখন দিলাম তখন বাম হাতেই নিল বলেন তো ঘটনা কি অভ্যাস অভ্যাস কত খারাপ অথচ ওরা মুসলমান অথচ ওরা আরবি বুঝে শুধু বুঝে নাই ওরাই হলো মূল আরবির মানুষ আরবি ভাষার মানুষ মূল আরবি ভাষার মানুষ তারা বাম হাতি নিল অভ্যাস মানুষে বলে মানুষ অভ্যাসের দাস বলতে আছেন আর বাম হাতে আপনি চা খাচ্ছেন পানি খাচ্ছেন বলতে আছে সম্মানিত তিনি ভাই বোন তিনটা পাপ এক নেশাদার পান করবে দুই তিন প্রকাশ পাবে ঘুরে তিনটাই হল। নেশাদার দ্রব্য বাদ্যযন্ত্র আর মেয়েদের নাচ গান বাজনা তাহার যুগ পড়তে উঠেছে মুরব্বী মানুষ আশি বছর বয়স তাহার পড়তে উঠেছে অভ্যাস তাহার পড়া উঠে বিশাল টিভি আছে ঘরে একটু চালু করে দেখি কি হচ্ছে এখন খালি চালু করতে চলে এসেছে বিশাল আকৃতির ল্যাংটা মেয়ে কোথায় গেল চরিত্র ধ্বংস হয়ে গেলে ফিরে আনতে পারবেন না চলেন এবার আল্লাহ রসুল এ ব্যাপারে আফসোস করে বলেছেন আল্লাহ রসুল এ ব্যাপারে দুঃখ করে বলছেন সাউবান রাসুলের গোলাম সাউবান বলছেন রাসুলের গোলাম সাহবান বলছেন আল্লার নবী বললেন পৃথিবীর মানুষ ইল্লে বিম্মা তাখা ওয়ফা আল পৃথিবীর মানুষ আমি আমার উম্মাতের ব্যাপারে তিনটে জিনিসে ভয় করি পৃথিবীর মানুষ আমি আশঙ্কা করি আমার উম্মাতের ব্যাপারে তিনটি জিনিসের তিনটে বিষয় আমি আশঙ্কা করি আমার উম্মাত বিপদগ্রস্ত হবে পৃথিবীর মানুষ শুনে রেখো এক ভ্রান্ত হুজুর এই বাচ্চা এই ভ্রান্ত হুজুর ধর্ম বিক্রি করবে হুজুর এটা আমার ভয় এ কথা কে বলছেন মোহাম্মদ সাল্লাম বলছে ধর্ম বিক্রি করে খাবে হুজুর এ কথা মোহাম্মদ সাল্লাম বলছে আজ যদি উমার রাজি আল্লাহ বাংলাদেশে বেঁচে থাকতেন থাকতেন বাংলাদেশে বাংলাদেশের শতকরা পঁচানব্বই জন হুজুরের আজীবন জেলে হত এরা কেউ বাইরে থাকতে পেত না ধর্ম তো সম্পত্তি নয় ধর্ম পৈতৃক সম্পত্তি নয় কেশা কাহিনী দিয়ে বক্তব্য চলে না বক্তব্য শুনলে আপনি অবাক হবেন আর বক্তব্য যখন শুনি তখন আমার মনে হয় এগুলো তো পুথির গান আমাদের চাঁপায় নবাবগঞ্জে ভাদ্র মাসে ধানের কাজগুলো শেষ করার পরে গরমে মানুষ বাহিরে বসে পুথির বই পড়তো তাতে লিখা থাকতো ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়াই চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল এটা হলো ধর্ম ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় ফাতেমা মাকান দিয়া কয় আজ বুঝি হুসায়ন কারবালাতে শহীদ হয় যেদিন হুসায়ন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার ঊনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে ফাতেমা কি করে কেঁদে বলতে পারেন অত ধর্ম হয়ে চলছে বগুড়া নগর মাদ্রাসাতে একজন মৌলানা বক্তব্য দিচ্ছেন বগুড়া নগর আলেম মাদ্রাসায় বলছেন আব্দুল কাদের জেলানির বাড়িতে একটা লোক ভিক্ষা ভিক্ষে চাইলো তখন আব্দুল কাদের জেলানি পেটে আছে তার মা ফকিরকে ভিক্ষে দিল ফকির তার মাকে দেখে আকৃষ্ট হলো আব্দুল কাদের জেলানির মায়ের পিঠে আব্দুল কাদের জেলানির মূল খারাপ হয়ে গেল তখনও বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে মেরে দিল এখন কেউ যদি মাঠে থাকতো মালানা সাহেব বক্তা সাহেব আচ্ছা আব্দুল কাদের জেলানি তো বাঘের আকৃতিতে বের হলেন তে তার জন্মের সময় হয়নি এখন মায়ের পেটে গেলেন কিভাবে এটা তো আর কেউ বলল না এটা বক্তব্য রোজ বলছি মুকশেদুল মমিন একটা ধর্ম শিক্ষা বই মুকশেদুল মমিনিন। তাতে একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলেমের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে আমিও পড়েছি তবে আমি বিবাহ করার পরে পড়েছি আগামী দেখিনি পড়তাম কিনা তো বিবাহ করার পরে পড়েছি দেখ হেডলাইনের পরে লেখা আছে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভেংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয় ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় আল্লাহ রস্তে পুরো আলোচনাটা মিথ্যা একবারে নগদ মিথ্যে শুধু মিথ্যা নয় কোরআন মাজিদের হুবাহু বিপরীত হামিদ কোরআন মেজিদ আল্লাহ বলছেন নি শাহু কুম হারসুল্লাহ কুম হারসা কুমার না তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের স্ত্রীদের কাছে আসো তোমাদের ইচ্ছে মতো সকালেই কি বিকেলেই কি দুপুরেই কি ভরা ভরাপেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি একথা আল্লাহ বলছে লেখক এভাবে বলছে মানে কলমেও মুখে মিথ্যা ধর্ম পরিপূর্ণ হয়ে আছে পৃথিবীর মানুষ আমি দুঃখ প্রকাশ করে গেলাম জাতির সামনে এক ভ্রান্ত হবে ধর্ম বিক্রি করবে বিকৃত ধর্ম প্রচার করবে এক দুই শতা বোধ কাবাইলো মিনুম তেলাউফান আমার উম্মত মূর্তি পূজা করবে ছবি মূর্তি সুন্দর করে বাড়িতে রাখবে আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ আয়না কিনেছে সেটা হলো কাতল মাছ আর আপনার নাতনির জন্য নাতনির জন্য পুতুল কিনেছেন বলছে এটা কাপড়ের পুতুল প্লাস্টিকের পুতুল বাচ্চার পেশাব পায়খানার জন্য একটা পট কিনেছেন সেটা হলো ঘোড়া আমাদের বাড়িতে মিনিট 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 থাকার থাকার সুযোগ সুযোগ অথচ আপনার বাড়িতে আছে কি দিয়ে মাস আপনি বুঝাতে চাচ্ছেন যে আমি মুসলিম এটা আমার বুঝে আসে না ঢাকার এক এমপির কাছে গেছি আমি একটা কথা বলার জন্য তা আমি বলছি ভাইজান ছবি মূর্তিগুলো একটু সরাতে হবে তখন আমাকে বলছে রে বসেন জিনা আমি বসবো না আপনাকে সরাইতে হবে বলছে আমি খাঁটি হাতে আহলে হাদিস আমাকে বলছে আমি খাঁটি আহলে হাদিস তার পাশে তখন বাঘের মুক্তি আছে বলেন তো কি করে খাঁটি আহলে হাদিস এলো তা আপনার ওর বাড়িতে বাঘ আছে আর আপনার বাড়িতে কাঁকড়া আছে কাঁকড়া শোকে যা আছে পুতুল আছে আমার উম্মত মূর্তি পূজা করবে বৃত্তশালী বলছে আমার মাকে আমি খুব ভালোবাসি আমার মায়ের ছবিটা সুন্দর করে সাজিয়ে ঝুলিয়ে রেখেছি তখন আমি বললাম যে আপনি কাপুরুষ আপনি ঘৃণিত মানব আপনি কুসন্তান কে বলেছে আপনি আপনার মাকে সম্মান করেন আপনার মাকে যদি আপনি সম্মান করতেন তাহলে মাকে কবর দিয়ে এসে বাড়িতে ঢুকে মায়ের যে হজ করা পাসপোর্ট সাইজের ছবিটা ছিল ওকে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে কবর পাশে গিয়ে হাত তুলে দোয়া করতেন তাহলে আপনি হতেন শিক্ষিত সন্তান আপনি তো কুসন্তান বদ মানুষ আপনি বলছেন আমার মাকে সম্মান করি এভাবে ছবি সাজিয়ে রেখে জাতির সামনে আমি দুঃখ পেশ করে গেলাম মোহাম্মদ সালাম বলেন আমার উম্মাত মূর্তি পূজা করবে তিন আমার হিন্দুদের সাথে মিশে যাবে কৃষ্টি কালচারে নিয়ম নীতিতে পোশাক আশাকে চলাফেরাতে থাকা খাওয়াতে গাড়ি ছাঁকড়াতে কলম খাতাতে প্রতিষ্ঠানে সব মিলে যাবে আমার উম্মত হিন্দুদের সাথে আগে হিন্দুর বাড়িতে বাজনা হতো বিভাতে তখন মুসলমানের ছেলেরা দড়িয়ে যেত এখন তো বেশ মুসলমানের বাড়িতে বিভাতে বাজনা চলছে